দেখো আজকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমার সাথে শেয়ার করছি। আজকে কিন্তু আমার সোনার খুবই শরীর খারাপ, দেখতেই পাচ্ছ আমার সোনাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি রাস্তাতে। আর রাস্তাতে আমি এটাই দেখাচ্ছি আমার সোনাকে নিয়ে আমি কোথায় যাচ্ছি, ডাক্তারখানায় যাচ্ছি। আমার ছেলেটা 3 দিন ধরে জ্বর, জানো তো, জ্বরটা কমছে না। তোমরা ভগবানের কাছে প্রে করো যেন আমার ছেলে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আবার আগের মতন তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি। আমি এটাই আশীর্বাদ করো আমার ছেলেকে, সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তারপরে দেখো ডাক্তারখানায় চলে এসেছি, প্রচুর ভিড়, নাম লিখিয়ে দিয়েছি, এতটাই ভিড়। দেখো আমার ছেলেকে নিয়ে আমি ডাক্তারখানায় ঢুকে পড়ছি। ঢুকে দেখো ডাক্তারবাবুকে আমি এটাই বলছি তাড়াতাড়ি যেন আমার ছেলে ভালো হয়ে যাক, ভালো করে ওষুধ দাও। দেখো সেই ওষুধগুলো আমি যেগুলো আগে খাইয়েছি সেগুলো তোমার দেখানো হচ্ছে ডাক্তারকে। ডাক্তার বলছে ঠিক আছে আমি দেখে নিচ্ছি, দেখে সেইভাবেই ওষুধ দেবো তোমাকে। দিয়ে আমি বলছি আমার ছেলে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমরা সবাই ফ্রেন্ড, তোমরা কিন্তু প্রে করো ভগবানের কাছে আমার ছেলে সুস্থ হয়ে যায়, আমার সায়ন সোনা, আমার সোনা এখন যেন সুস্থ হয়ে যায়। তারপর দেখো আমি ডাক্তারকে এটা এটাই বলছি যেন আমার সোনা তাড়াতাড়ি ভালো হয়ে যাক। দিয়ে আমার ছেলেকে দেখতেই পাচ্ছ। দিয়ে আমার এতটাই খিদে পেয়ে গেছিলাম, ডাক্তারখানা থেকে বেরিয়ে দেখো এখানে কচুরি খেয়ে নিচ্ছি, কচুরি আর তরকারি খেয়ে নিচ্ছি। চলো ফ্রেন্ড এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye, love you. আর সবাই ভগবানের কাছে প্রে করো যেন আমার ছেলে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যাক, আবার নতুন যেন তোমার সামনে ভিডিও নিয়ে চলে আসতে পারি। চলো bye bye bye, love you.